হাই বন্ধুরা, Baishakhi'r Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে এসেছি, ভেজিটেবিল পকোড়ার রেসিপি। সমস্ত রকমের ভেজিটেবিল দিয়ে এই রেসিপিটা। আর এটা পুরো নিরামিষ একটা রেসিপি। এটা আপনি চায়ের সঙ্গেও খেতে পারেন, আবার ডাল দিয়ে ভাতের সঙ্গেও খেতে পারেন। এখানে আমি মুসুরির ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, জল ঝরিয়ে নিয়েছি। এখানে গাজর কুচি, পালং শাক কুচি আর বিনস কুচি নিয়ে নিয়েছি। এই যে এবার ডাল বেটে নেব, লঙ্কা দিয়ে দিলাম। এই যে ডালটা আমি আধ বাটা করে বেটে নেবো, আধ বাটা করে বেটে নিলে বেশি টেস্ট হয়। এবার এই ডাল বাটার ভিতরে আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু আদা বাটা দিয়ে দিলাম। আদা আর লঙ্কা বাটা একসঙ্গে দিয়ে দিলাম। আর এখানে আমি বিনসগুলো দিয়ে দিলাম, গাজর কুচি আর পালং শাক কুচি দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। অনেকক্ষণ ধরে মেখে নিতে হবে, না হলে খাস্তা হবে না। এই যে আমার মাখা হয়ে গেছে। কড়াই গরম করে সাদা তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে পকোড়াগুলো ভেজে নেব। এই যে এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দিলাম। আর একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে লাল লাল হয়ে গেছে, এবার পকোড়াগুলো তুলে নেব। এই যে তুলে নিয়েছি। এই যে আমার ভেজিটেবিল পকোড়া তৈরি হয়ে গেছে। ভেজিটেবিল পকোড়া বা ভেজ পকোড়া। এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং প্রচুর শেয়ার করবেন। আমার এই চ্যানেলে যেই বন্ধুরা নতুন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রেসিপির ভিডিও পেতে। আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব।